তো গুড মর্নিং সবাইকে। শীতের সকালে Agartala তে হাঁটছি আজকে। তো এখন যে দৃশ্য দেখছেন এটা হলো বটতলা, Agartala একটা অন্যতম ব্যস্ততম এলাকা। কিন্তু এই ভোরবেলায় ব্যস্ততা কিছুটা কম রয়েছে, কারণ মনে হচ্ছে একটু পরিশ্রান্ত। আর যেহেতু ঠান্ডা কুয়াশাচ্ছন্ন, আজকে 3 দিন ধরে আমাদের Tripura তে সূর্য উঠেনি। তো সেই দৃশ্য দেখছেন, এটা হলো জাস্ট Agartala বটতলার দৃশ্য দেখছেন। তো সবাই সঙ্গে থাকুন, উপরে ফ্লাইওভার রয়েছে, আর দেখাবো আপনাদের। আজকে নিয়ে যাব Agartala তে akhaura checkpost অবধি। akhaura চেকপোস্টে যাওয়ার যে রোডটা রয়েছে সেই রোডটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, সেই দৃশ্যটা দেখাবো। আর সকালবেলা একটু মর্নিং ওয়াক করছি এই Agartala তে, সবাই সঙ্গে থাকুন। হাঁটছি, দেখি হাঁটতে হাঁটতে কিছু দৃশ্য দেখাবো Agartala শহরে।
বটতলা থেকে প্রায় 3 কিলোমিটার দূরত্বে রয়েছে Agartala akhaura ল্যান্ডপোর্ট। যদি অটোরিকশা করে যায় তাহলে প্রায় 30 থেকে 40 টাকা ভাড়া লাগবে। যেহেতু সকালবেলা ভোরের সময়, তাই সিদ্ধান্ত নিলাম পায়ে হেঁটেই যাব আর হাঁটতে হাঁটতে Agartala শহরের আশেপাশে কিছু দৃশ্য জন্য ক্যামেরাবন্দি করব।
তাই ভাবছি যে আপনাদের জন্য এই শীতের সকালের একটা ব্লগ বানিয়ে নিই, আর আমারও একটু মর্নিং ওয়াকটা হয়ে যাক। তখন আমার লেফট সাইডে দেখছেন Agartala র সোনার তৈরি হোটেল, আমাদের Agartala র একটা অন্যতম প্রসিদ্ধ হোটেল। আর সামনেই ফায়ার সার্ভিস, আর একটু পরেই akhaura Agartala চেকপোস্টের রোডটা পেয়ে যাব। আর এটাই হলো Agartala fire service station. যাচ্ছি এখন Agartala ফায়ার সার্ভিস স্টেশনের পাশ দিয়ে। সামনে একটা ট্রাফিক পোস্ট দেখতে পাচ্ছেন, আর ট্রাফিক পোস্টের লেফট সাইডে রয়েছে Agartala akhaura রোডটা। তো Agartala থেকে যে akhaura checkpost একদম ওয়াকেবল, আপনি ইজিলি হেঁটে যাওয়া আসা করতে পারেন। ফ্লাইওভারটা এদিকে গিয়েছে, এদিকে ট্রাফিক পোস্টটা, আর এই যে লেফট সাইডে এদিকে হলো akhaura, Agartala akhaura চেকপোস্টের রোড, পাশেই পুলিশ হেডকোয়ার্টার Agartala Tripura. আর রোডটা দেখুন, হিউজ চেঞ্জ। আমি আগেরবার এসেছিলাম তখন এই রোডটার কাজ চলছিল, বাট আজকে দেখছি যে এসে অনেক দিন পর যে রোডের কাজ শেষ এবং খুব সুন্দরই লাগছে পুরো রোডটা, স্ট্রেইট একদম রোডটা বানিয়ে ফেলা হয়েছে। আর মাঝে ডিভাইডারও বসে গেছে, ডাবল লেন করে দেওয়া হয়েছে, সে দৃশ্য দেখছেন। আর এই হলো Agartala Akhaura checkpost রোড। তো দেখি সামনের দিকে হাঁটবো আর কতটুকু নিয়ে যেতে পারি। আর পাশের দৃশ্যগুলো দেখছেন। তো হাঁটছি শীতের সকালে, বাট ঝিরঝির করে কুয়াশা পড়ছে, খুব ঠান্ডা, তাই না গো? আমি একজন সিনিয়রকে পেয়ে গেলাম। আপনার বাড়ি এখানে?
আমি ওই Agartala ক্লাব বিল্ডিং থাকি।
ওইখানে থাকেন না? আচ্ছা
আমার বাড়ি মধুপুর কমলাসাগর রোডে।
আচ্ছা, কত বছর থাকেন এখানে?
এখানে না 10-12।
10-12 বছর। আচ্ছা, তো এমনিতে আগে বাড়ি কোনখানে ছিল?
আগে চিটাগং ছিল।
চিটাগাং। হ্যাঁ, গেছেন আর কখনো বাংলাদেশে?
বাংলাদেশে গেছি, যাইনি আর
পুরোনো বাড়িতে আর গেছেন কখনো?
গেছি না।
বাপ দাদার বাড়িতে
বাপদাদার বাড়িতে 2000 আগে আরো
আগে একবার গেছেন। তো এটা হলো আখাউড়া রোডটা না?
ওই
রোডটা তো অনেক হিউজ চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ
এখন মানে সাইডের একটা কাজ বাকি রয়েছে, জাস্ট ফ্ল্যাট ফুটপাতের কাজটা।
এখন কিছু বাকি রয়েছে। হ্যাঁ
তো দেখছেন যে এই যে আখাউড়া রোডটা আর একদম বাংলাদেশের সঙ্গে যুক্ত রয়েছে।
হ্যাঁ, একবারে বর্ডার গেছে বাংলাদেশ।
তো শুনতে পেয়েছেন ভারত বাংলাদেশের মধ্যে যে বাণিজ্যিক করিডোর Agartala আখাউড়া, এবং Tripura র বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বাণিজ্যিক করিডোর হলো Agartala আখাউড়ার এই করিডোরটা।
হ্যাঁ, মাছ আইব তো দেখছেন না, গাড়ি গাড়ি
তো এখান দিয়ে মাছ আসে না?
মাছ আইব, গাড়ি গাড়ি
আইব না গাড়ি গাড়ি। তো বাংলাদেশ থেকে মাছ আসবে বলছেন উনি। তো উনিও হাঁটছেন, পাশে আরো অনেক রয়েছেন, উনিও হাঁটছেন। আপনার বাড়ি এখানে?
হ্যাঁ, কোত্থেকে এলেন?
আমার বাড়ি Belonia তে। তো ভাবলাম যে একটু হাঁটতে হাঁটতে যাই, একটু ব্লগও বানাই।
ও আচ্ছা, আচ্ছা।
ভালো আছেন তো?
আচ্ছা, আচ্ছা, ঠিক। হ্যাঁ, হ্যাঁ, ভালো আছি।
মর্নিং ওয়াক এমনি?
হ্যাঁ, মর্নিং মর্নিং ওয়াক না, ছেলেকে নিয়ে টিচারের বাড়ি গেছিলাম আর কি।
আচ্ছা, বাড়ি একদম এখানেই না?
বাড়ি এখানে বলতে ওইদিকে জয়নগর, জয়নগর দশমী ঘাটের আগে বলে আর কি।
আচ্ছা, এটা তো Agartala আখাউড়া রোড, অনেক চেঞ্জ হয়ে গেছে রোডটা।
আখাউড়া রুটে একদম, একদম আপনি লাস্ট মাথা যান, অনেক কিছু দেখতে পাবেন।
দেখবেন।
আচ্ছা ঠিক আছে।
এমনি আর কি রাস্তা কাজ আছে।
এমনি বাপের বাড়ি কোনখানে আপনার?
আমার তো ওইদিকে কমলপুরে।
কমলপুর।
হ্যাঁ,
আগে বাড়ি কোনখানে ছিল? আগে মানে বাপ দাদাদের বাড়ি
আগে বাড়ি ছিল ওই বাংলাদেশ অরুয়াইল, অরুয়াইল বলে আর কি, ঔরাইল আর কি, ঔরাইল।
আরো বাড়ি। হ্যাঁ,
আসলে ওয়ার্ডটা হচ্ছে অরুয়াইল, এটাকে ঔরাইল ঔরাইল বলে।
কোন কোন ডিস্ট্রিক্ট ধরে এটা?
এটা তো ময়মনসিংহ।
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট।
না কি।
তো শুনতে পেয়েছেন ওনাদের
আপনার বাড়ি কোথায়? বাংলাদেশ ছিল?
বিলোনি। আমাদের বাড়ি এখানে নোয়াখালী ডিস্ট্রিক্টে ছিল আর কি, ওই সাইডে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নোয়াখালী।
নোয়াখালী, ফেনী, ফেনী চৌদ্দগ্রাম বাজার, এটা সব চিনি আমি।
ম্যাক্সিমাম নোয়াখালী, ফেনী। হ্যাঁ, বর্তমান ফেনী।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এটা তো আমরা জানি আমাদের Tripura র অধিকাংশ মানুষের অরিজিন কিন্তু বাংলাদেশে। আপনার পার্টিশন,
হ্যাঁ, এটা ঠিক।
Tripura র অনেক বাংলাদেশে।
হ্যাঁ, দেশভাগ এবং জাতিগত কারণে যে বিটে মাটিকে ত্যাগ করে আসতে।
ঠিক আছে। Tripura তো আপনি তো সবই তো জানেন, Belonia বাড়ি তো Tripura র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
ঊনকোটি গেছেন নি?
Belonia,
হ্যাঁ হ্যাঁ?
ঊনকোটি? ঊনকোটি গেছে?
গেছি, গেছি।
আচ্ছা, ঠিক আছে।
ওকে, তো সঙ্গে থাকুন, দেখাবো আপনাদের আর কিছু দৃশ্য। মাছের গাড়ি কটায় আসে?
মাছের গাড়ি আসে সব, মানে ওই বিকালবেলা আর এখন সকালবেলা।
এখন আসবেন, এখন সময় হয়েছে আসা। রাস্তার পাশে কিছু সুন্দর বাড়ি।
বাড়ি, দোকান মধ্যে মধ্যে সব।
Agartala আখাউড়া যে রোডের পাশে সাফাইয়ের কাজ চলছে, সে দৃশ্য দেখছেন। তো যারাই আসেন বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে, মানে আমাদের Tripura তে এবং Tripura Agartala হয়ে প্রচুর সংখ্যক বাংলাদেশের মানুষ রয়েছেন যারা চিকিৎসার জন্য চেন্নাইতে যান, ব্যাঙ্গালোর যান, বিভিন্ন শহরগুলোতে যান। তো ম্যাক্সিমাম মানুষ কিন্তু Agartala আখাউড়া এই রোডটা ইউজ করেন, Agartala আখাউড়ার চেকপোস্ট, ইমিগ্রেশন পোস্টটা ইউজ করেন। তো হাঁটছি সামনের দিকে, আর অনেকটা দূর হাঁটতে হবে। আর পাশেই দেখতে পাচ্ছি শ্রী শ্রী রামকৃষ্ণ সারদেশ্বরী মঠ, এক রোড, Agartala, সে দৃশ্য। তো হাঁটতে হাঁটতে প্রায় পাশাপাশি এসে গেলাম। সামনে অনেকগুলো ট্রাক দেখতে পাচ্ছি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। যেহেতু Agartala আখাউড়া এখানে এক্সপোর্ট ইম্পোর্ট হয়ে থাকে ভারত বাংলাদেশের মধ্যে, তো সেই অনেকগুলো ট্রাককে দেখতে পাচ্ছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন মালবাহী ট্রাক সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। খুব ঠান্ডা, সূর্যের দেখা নেই, তাই পাশে মানুষ দেখছেন আগুন দিয়ে শরীর গরম করার চেষ্টা করছেন। আর এই সেই Agartala আখাউড়া রাস্তার পাশে যে ছোট ছোট টিফিন হাউসগুলো রেডি হয়ে যাচ্ছে, ওরা টিফিন তৈরি করে নিচ্ছেন, দোকান সাজাচ্ছেন। একেবারে ভোরবেলার দৃশ্য, যেহেতু সবাই সারাদিনের জন্য যার যার কর্মক্ষেত্রের প্রস্তুতি নিচ্ছেন। একেবারে কাছাকাছি এসে পৌঁছালাম। সামনে দেখতে পাচ্ছেন যে নিউ ফ্ল্যাট হচ্ছে, ফ্ল্যাটের দৃশ্য। আর সামনে পুরো এরিয়াটা যেখানে মালবাহী ট্রাকগুলো দাঁড়িয়ে রয়েছে। এই যে দেখছেন চেকপোস্টে ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগ উঠছে, বিশাল বড় একটা আমাদের জাতীয় পতাকা রয়েছে। তো দর্শক, একদম পাশে এসে গেলাম। সামনে সেই সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, গেট লাগানো আছে, Welcome to integrated checkpost, Land Ports Authority of India.
সেটাই দেখছেন। আর পণ্যবাহী ট্রাকগুলো দেখছেন দাঁড়িয়ে আছে। এই যে welcome to integrated checkpost, Indian national flag, আর পাশের দৃশ্য, আর সেটাই দেখছেন। এদিকে লেফট সাইড রয়েছে
আমার লেফট সাইডে দেখতে পাচ্ছেন প্যাসেঞ্জার টার্মিনাল। বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে যারা বাংলাদেশে যাবেন এই টার্মিনালে ওনারা রেস্ট করতে পারেন, এরপর এখান দিয়ে বের হয়ে আসেন।
যাত্রীগুলো আর সামনে আমি কয়েকজনকে দেখতে পাচ্ছি, ওনারা পারাপারের জন্য দাঁড়িয়ে আছেন চেকিং এর জন্য, সে দৃশ্য দেখছেন।
বলছিলাম আমি এই চেকপোস্ট নিয়ে একটি ব্লগ বানাচ্ছি, তো কথা বলে জানতে পারলাম ওনারা হলো স্টুডেন্টস, ভারতে পড়ালেখা করতে এসছে, এখন ইমিগ্রেশনের জন্য তৈরি হচ্ছে।
আচ্ছা, স্টুডেন্ট ভিসাতে তাইলে না? বাড়ি কোথায় বাংলাদেশে এমনিতে?
আমার বাড়ি চিটাগং।
চিটাগাং।
কিছুক্ষণ ওয়েট করেছিলাম প্রিয় দর্শক, আপনাদের ভেবেছিলাম যে এখানে যে মাছের ট্রাকগুলো আসে সে দৃশ্য আপনাদের ক্যামেরাবন্দি করে দেখাবো।
তো সামনে একটা টিফিন হাউস রয়েছে, দেখি কি মিলে, একটু রুটি সবজি খেয়ে নেব। তো আমি জাস্ট একটু রুটি সবজি নিলাম, রুটি সবজি। আও তো প্রিয় দর্শক ফিরে যাচ্ছি। অনেকক্ষণ ওয়েট করেছিলাম, শুনতে পেয়েছিলাম যে এখানে অনেকগুলো মাছের ট্রাক আসে বাংলাদেশ থেকে, তো অনেক লেট হচ্ছে, তো আমাকে ফিরে যেতে হবে, তাই ফিরে যাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ।
ঘড়িতে
সকাল 9টা, সে 9টার বটতলার দৃশ্য দেখছেন। তো ভোরবেলার দৃশ্য দেখিয়েছি, এখন সকাল 9টার দৃশ্য, সেম সেই চেনা পরিচিত ব্যস্ততম জায়গা Agartala শহরের বটতলার সে দৃশ্য দেখছেন সকাল 9টায়।